Backup
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সমর্থন, সহায়তা, সহায়ক, পৃষ্ঠপোষক, কোনো নির্দিষ্ট বস্তুর অতিরিক্ত একটি প্রতিলিপি ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সমর্থন করা, সহায়তা করা, পৃষ্ঠপোষণ করা, সহায়ক ভূমিকা পালন করা, জমা রাখা, আটকায় রাখা, আলাদা করে রাখা, কোনো জিনিসের অতিরিক্ত একটি অনুলিপি সংরক্ষণ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Support, help, reserves, additional, extra copy ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
My father is my backup.